আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাকু। কাকু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো কাকু ওয়েল্ডিং করতেছে, আর এখানে কিন্তু পিছনে আরো ওয়েল্ডার আছে এখানে। তো আজকে সকালবেলা মোটামুটি অনেক রোদ দেখলাম, প্রচুর রোদ। তারপরে এখন দেখছি আবার মেঘলা আকাশ। এই যে এখানে ওয়েল্ডিং করতেছে। আমাদের এখানে ওয়েল্ডার প্রত্যেক জায়গায় জায়গায় আমরা রাখছি, জায়গা জায়গায় ওয়েল্ডিং করতেছে। অনেকেই বলতেছেন যে ওয়েল্ডিং শিখবো, ওয়েল্ডিং এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে একজন, এটারে কিন্তু ওয়েল্ডিং আমি নিজে হাতে শিখাই দিতেছি, নিজে হাতে আমার মতো করে। কারণ বাইরে যারা ওয়েল্ডার আছে, যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখে, তারা আমাদের এখানে এসে ওয়েল্ডিং করতে পারে না। কারণ তারা ওয়েল্ডিং শিখে পরিষ্কার ঘরের ভিতরে পজিশন মতো জায়গায়। আমাদের এখানে কিন্তু পজিশন, একবার আপনি পজিশন পাইলে পাইতে পারেন, পরের বার আর পাবেন না। কারণ এমনও জায়গা আছে, এই যে উপরে যেগুলা কিছু মাল ফিটিং হয়, যেগুলো আপনার ওয়েল্ডিং করতে যোগান প্রয়োজন হয়, একটু সাহসের প্রয়োজন হয়। তো এই সাহস কিন্তু সবার থাকে না। কারণ ওয়েল্ডিং শিখে ট্রেনিং সেন্টার থেকে বলে দেয় যে ওয়েল্ডিং শিখলে অনেক টাকা বেতন পাবেন, কাজ শিখুন। তো কাজ শেখার পরে আর চাকরি নাই, চাকরি নাই। আর যে চাকরি যে কাজ শিখছে সেই কাজ দিয়ে আর কোথাও ভালো কোথাও চাকরি সে আশা করা যায় না। কারণ আমার কাছে অনেকগুলো আমি আসছে, দেখছি আসলে তারা ওয়েল্ডিং, তবে একটা জিনিস ট্রেনিং সেন্টারে শিখতে পারে, তারা মৌখিক কিছু শিখতে পারে, তারা মোটামুটি মৌখিক কিছু জানতে পারে যে ওয়েল্ডিংয়ের ব্যাপারে কি, কিন্তু আসলে হাতে তাদের ওয়েল্ডিং, তো মুখে ওয়েল্ডিংটা কি করবেন, মুখে শিখে তো লাভ হচ্ছে না, ওয়েল্ডিং জানতে হবে। এই যে আমি নিজে হাতে শিখাই নিতেছি কিন্তু নিজের মতো করে, আমার নিজের মতো করে যেখানে যে ধরনের ওয়েল্ডিং আমি নিজের মতো শিখাই দিছি। তিন চার মাস গেছে, এখন মোটামুটি মোটামুটি সে ওয়েল্ডিং করতে পারে। তো এর দিয়ে আমি এখন যে কোনো জায়গায় ভালো জায়গায় ওয়েল্ডিং করাইতে পারবো, সমস্যা নেই। কিন্তু ট্রেনিং সেন্টার থেকে আসলে সেই ওয়েল্ডার দিয়ে আমার কোনো কাজই করতে পারি না। মানে হেল্পারই, হেল্পারকেও আমি যদি বলি হেল্পারে করেন, সে কিন্তু করবে না। কারণ তারে তো ট্রেনিং সেন্টার থেকে বলে দিছে ওয়েল্ডার তুমি, তুমি ভালো ওয়েল্ডিং করতে পারো। কারণ সে তো ওই যে ঘরের ভিতরে ওয়েল্ডিং করতে পারে, একদম সুন্দর জায়গা, পজিশন মতো জায়গায়, ফাঁকার ভিতরে। আর আমার এখানে দেখেন, উপরে দেখেন কত কত মানে অনেক ক্রিটিক্যাল জয়েন্ট আছে, যেগুলো ওয়েল্ডিং করতেই হবে, ওয়েল্ডিং ছাড়া তো কোনো উপায় নেই। তো সেগুলা কিন্তু এখানে এসে করতে পারে না। যার জন্য আমি এখন চাইতেছি আমার কাছে আসবে, আমি শিখাই নেব।
অনেকে আছে বিদেশে আছে, অনেক ভাইরা আছে, তাদের ছোট ভাই ভাতিজা অনেকগুলো কাজ শেখানোর জন্য বলে আমাকে। তো আমি চেষ্টা করি যতটুকু পারি মানুষের চেষ্টা করি। আর আমি কিন্তু কাউকে চাকরি দিলে বা কাজ দিলে, কাজ শিখাইলে কোনো টাকা পয়সা নেই না, কারণ আমি যতটুকু পারি যতটুকু পারি শিখাই দেই, কারণ তার বিনিময়ে প্রতিদান নিলে আমারে সে মনে রাখবে না। তো আমার এখানে মোটামুটি অনেক মানুষজন কাজ করতেছে, সবাই দোয়া করবেন যেন কারো কাছে টাকা না নিতে হয়, চাকরি দিতে পারি, কাজ শেখাইতে পারি, যেন যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী কাজ শেখাইতে পারি, চাকরি দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।